এই তুমি কার কোলে উঠিছ?
এই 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 তোর ওজন একশো গ্রামও না, কিন্তু তোর কাজ কাম তো পাঁচ কেজি ওজনের চেয়ে তো বেশি।
ও খুব দুষ্টু।
আমার আমার এদিকে একটু তাকাও।
সিম্বাকে ঘরের থেকে বের করে দিছে।
না তাকাবা না, কি করবা? শোনো, এই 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 দেয়া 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 যাবে নামবে।
সিম্বার পিছন পিছন যাবে ও এখন। ওদিকে সিম্বা গেছে না,
হ্যাঁ আমার কথা শোনো আগে, শোনো শোনো,
ছাড়তেছে না, তোমাকে ছাড়ে না। শুনতেছি। হ্যাঁ বলো, কি হয়েছে?
যাইতে দিচ্ছি না, না
সবাই নালিশ করছে।
যাইতে দেব না তোমার। শোনো শোনো,
ভয় পাইছি, বলি বাবলি, ভয় পেয়ে গেছি।
দেয়া আমার দাবড় দিচ্ছে, হ্যাঁ ওরা নামতে দিচ্ছি না তাই।
ডাকছো, তুমি ভয় দেখাচ্ছ?
এই এই তোমার ওয়েট নেই একশো গ্রাম, হ্যাঁ, আর হুঙ্কার আছে কয়শো গ্রাম?
হ্যাঁ,
হ্যাঁ, হুঙ্কার কয়শো গ্রামের দিচ্ছ?
সিংহের মতো
হ্যাঁ দেখছো কথা কয়, হ্যাঁ কয়শো গ্রামের হুঙ্কার?
কথা বলে আবার।
হ্যাঁ হুঙ্কার কয়শো গ্রাম?
ওই শুধু ছেড়ে দেওয়া দরকার তো। হ্যাঁ ছেড়ে দেবো, ছেড়ে দিতে হবে তোমাকে।
হ্যাঁ
এই
এই এই শোন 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 শোন,
সিম্বার দিকে নজর,
হ্যাঁ এই আমি কি কই শোনো, আমার কথা শোনো।
সিম্বা ওইখানে বসে দেখতিছে।
হুম তাই
এই সিম্বা, তোর নানি কারে আদর করে দেখ।
শোনো শোনো, এই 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 শোনো, এই এই তুই এত তুত্তুরি কেন? হ্যাঁ এত।